Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বেশ কিছু নথি ইডি দফতর সিজিও কমপ্লেক্সে হাজির হলেন দেগঙ্গা তৃণমূল স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমান এবং তার ভাই আসিফ নূর। বৃহস্পতিবার সকালে তারা সিজিও কমপ্লেক্সে যান। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলায় গত কয়েকদিন ধরেই তল্লাশি চালাচ্ছে ইডি। এই মামলায় তদন্তে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বারিক বিশ্বাসকে তলব করেছে ইডি। একই সঙ্গে রেশন মামলায় ধৃত বাকিবুর রহমানের আত্মীয় আলিফ নূর ওরফে মুকুল রহমান এবং দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুরকেও সিজিও কমপ্লেক্সে তলব করেছে ইডি। ঘটনাচক্রে আলিফ হলেন আনিসুরের ভাই। চলতি সপ্তাহেই তাদের হাজিরা দিতে বলা হয়েছিল ইডি সূত্রের খবর। ইডির তলব পেয়ে বৃহস্পতিবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন আনিসুর এবং আসেফ। ইডি দপ্তরে ঢোকার সময় সাংবাদিকেরা আনিসুরকে প্রশ্ন করেন কি কি চাওয়া হয়েছে, তখন তিনি জানান কিছু নথি চাওয়া হয়েছে। কি কি নথি চাওয়া হয়েছে তা নিয়ে অবশ্য তিনি কিছু বলতে চাননি। এই মামলায় আদৌ কি যোগ ছিল এই প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি কোনো বিজনেসের মধ্যে ছিলাম না, আমি পলিটিক্স করি, পলিটিক্সই বুঝি। তাকে জ্যোতিপ্রিয় মল্লিক, বারিক বিশ্বাসের কথা জিজ্ঞাসা করা হয়, কিন্তু এইসব প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গিয়েছেন। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কি কথা হতো এই প্রশ্নেরও তিনি কোনো উত্তর দেননি। মঙ্গলবার ভোর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে তল্লাশি অভিযান শুরু করেছিল ইডি। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তার মধ্যেও চালকলও ছিল। তালিকায় ছিল দেগঙ্গার মুকুলের বাড়ি এবং চালকল, পাশাপাশি বারিকের রাজারহাটে ফ্ল্যাটেও হানা দিয়েছিল ইডি। তার ফ্ল্যাটে মঙ্গলবার ন ঘন্টার বেশি সময় ধরে তল্লাশি চালান ইডি আধিকারিকেরা। রাতে বারিকের ফ্ল্যাট ছাড়ার সময় প্রায় কুড়ি লক্ষ টাকা উদ্ধার করে নিয়ে যান তারা। শুধু বারিকের ফ্ল্যাটে নয়, একযোগে তারা চালকলেও হানা দিয়েছিল ইডি। ইডির দল যখন বারিকের বাড়ি এবং চালকলের তল্লাশি চালাচ্ছিল, তখন ইডির দল অন্য জায়গায় পৌঁছে যায় দেগঙ্গায়। Bureau report.